আমি আসলে আমার বাবা বিএনপি করতো। আমার বাবা বিএনপির দীর্ঘদিন এই ইউনিয়নের সভাপতি ছিলেন মরহুম সোলোমান মিয়া। উনি শাহজাহান সাহেব নোয়াখালী ৪ আসনের মাননীয় সাবেক চারবারের জনপ্রিয় জননীত সংসদ সদস্য। ওনার হাত ধরে বিএনপিটা করতো। তার ধারাবাহিকতা আমি ছাত্র জীবন থেকে ছাত্রদল করি। আমি স্কুল কমিটির ছাত্রদলের সভাপতি ছিলাম, ইউনিয়ন ছাত্রদল সেক্রেটারি ছিলাম এবং এই কবিরহাট উপজেলা, তখন উপজেলা ছিল না, সাংগঠনিক থানা ছিল, তখন ছাত্রদলের কনভেনিং কমিটি আমি জয়েন্ট কর্মীরা ছিলাম। এবং জিয়া রহমানের ১৯ দফা কর্মসূচিতে যেহেতু আমার বাবা বিশ্বাস করতো, ওই আঙ্গিকে আমাদের সকলেরই বিএনপিতে যাওয়া। যেহেতু বাবা সভাপতি ছিলেন ইউনিয়নের, আমরা ভাই বোন সবাই বিএনপি করি।
ধন্যবাদ জনাব এনামুল হক মাসুদ। জনাব, বাংলাদেশে আজ টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই বলে আগামী সেশন জিয়া সরকার ক্ষমতায় আসবে। আপনি বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনার ১ নং নরোত্তমপুর ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে দেখেছেন ধানের শীষ প্রতীককে উপহার দেওয়ার জন্য, তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য, শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য?
আপনি জানেন আমাদের তৃণমূল পর্যায়ে যদিও আমরা গত ১৭ বছর আমরা ক্ষমতায় ছিলাম না, একটা ফ্যাসিজম ছিল, একটা ফ্যাসিস্ট সরকার ছিল, এটা আমি সংক্ষেপে বলবো। এটি আমাদের তৃণমূল পর্যন্ত, আমাদের ওয়ার্ড পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ইভেন কি মহিলা দলেরও আমাদের কমিটি আছে। ইনশাআল্লাহ এখানে আমাদের নোয়াখালী ৫-এ বিশেষ করে ফজল করিম চৌধুরী আবেদ ভাইয়ের নাম শোনা যাচ্ছে। হয়তোবা উনি যদি এখানে নমিনেশন পান বা কেন্দ্র থেকে যাকে দেওয়া হয়, এখন পর্যন্ত তারুণ্যের মধ্যে উনি যে ক্রেজ সৃষ্টি করছেন, আমি মনে করি যে ওনারও পাওয়া উচিত। আমরা ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আমরা ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান স্যারকে আমরা এই আসন বিশাল ভোটের ব্যবধানে আমাদের প্রয়াত নেতা মধু সাহেবের যে এই উন্নয়ন করেছেন এবং উনি যে ভালো কাজগুলো করেছেন তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা এখানে ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ প্রতীকে যিনি আসবেন তিনি বিশাল ভোটে জয়যুক্ত হবেন।
ধন্যবাদ। ১ নং নরোত্তমপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জনাব এনামুল হক মাসুদ। জনাব, স্বাধীনতার পর থেকে বহু সরকার এসেছে, বহু জনপ্রতিনিধির মুখে আমরা উন্নয়নের গান শুনেছি, কিন্তু বিনিময়ে আমাদের মায়ের কোল খালি হয়েছে, মায়ের আহাজারিতে বাংলার আকাশ বাতাস কেঁপে উঠেছিল। বোন বিধবা হয়েছে, বোনের আহাজারিতে বাংলার আকাশ বাতাস কাঁদছে।
আগামী সেশন যদি আপনারা ক্ষমতায় আসেন, আপনাদের উন্নয়নের রূপরেখাটা কেমন হবে বলে জাতি জানতে চায়।
আমরা ইনশাল্লাহ আমাদের যে প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন, ওইটার আলোকে আমরা রাষ্ট্র মেরামত করে একটা শোষণমুক্ত, বঞ্চনামুক্ত এবং ঘৃণামুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা চেষ্টা করব এবং একটা ন্যায়ভিত্তিক সাম্যের বাংলাদেশ, দয়া এবং দরদের বাংলাদেশ হবে তারেক রহমান নেতৃত্বে, এই আশা প্রত্যাশা করি।
ধন্যবাদ। আপনি ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করছেন, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, মুর্শিদ গণতন্ত্র প্রতিষ্ঠাতা তিনি করেছেন, জিয়ার আদর্শ হৃদয়ে লালন করছেন। তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
আপনাকে অভিনন্দন, কৃতজ্ঞতা।
জনাব, একটি হৃদয় বিদারক প্রশ্ন।
জি।
গত 5ই অগাস্ট 2024 বাংলার জনগণের দীক্ষিত জনপ্রতিনিধি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি স্বৈর শাসক ফ্যাসিস্ট সরকার হিসাবে খ্যাতি লাভ করেছেন। তিনি বাংলার মাটি থেকে ওনার সংসদকে নিয়ে উনি উধাও হয়ে গিয়েছিলেন। এতে আপনার অনুভূতি কি এবং স্বৈর শাসক কর্তৃক আপনি এবং আপনার দল কতটুকু নির্যাতিত হয়েছেন বলে মনে করছেন?
উনি গেছেন, বাংলাদেশ গণতন্ত্র ফিরে পাবে আশা করি এবং কলঙ্কমুক্ত হয়েছে। আমরা আশা করি আর বাংলাদেশে আর কোনো মায়ের বুক খালি হবে না গণতন্ত্রের জন্য। মানুষ ন্যূনতম তার যে ভোটাধিকার, বাসের অধিকার এবং যে মৌলিক অধিকারগুলো আছে, এগুলো ইনশাআল্লাহ আমাদের যদি সরকার আসে, জনগণের রায় যদি আমরা নির্বাচিত হই, ইনশাআল্লাহ মানুষের মৌলিক অধিকারগুলো আমরা এনশিওর করব। এবং উনি বাংলাদেশে যে নির্যাতন করেছেন, এখানে যারা এই ছেলেরা আছে এরাও 18 সালের নির্বাচনে নির্যাতিত হয়েছেন। আমাদের অনেক কর্মী মামলা হামলার শিকার হয়েছেন। আমি নিজেও কয়েকটা মামলার আসামি হয়েছি এবং পরবর্তীতে হাইকোর্টে যেয়ে আমাদেরকে জামিন নিতে হয়েছে। তো আমরা আশা করি এদেশে আর কোনো দিন মানে ফ্যাসিজম এবং ফ্যাসিস্ট সরকার কখনো জনগণের রায়ে ফিরে আসবে না। আমরা এটা কামনা করি।
ধন্যবাদ। কোনো বাংলার মানুষ, কোনো সচেতন অসচেতন যা ভাবেন না কেন, কেউ ফ্যাসিস্টদের কাছে দেখতে চায় না। জনাব, সারা নরোত্তমপুর ইউনিয়নের মাঝে, সারা কবিরহাটে জনগণের মাঝে একটা জনশ্রুতি রয়েছে, একটা রব, একটা আওয়াজ উঠেছে, আপনি আগামী ইউনিয়ন পরিষদে নির্বাচনে আপনি চেয়ারম্যান পদপ্রার্থী হবেন। আপনি যদি চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে নির্বাচিত হন, আপনার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে এবং যারা আপনাদেরকে কষ্ট দিয়েছিল সে আওয়ামী লীগের নেতা কর্মীরা তো আজও দেশে আছে। আপনি নির্বাচিত হয়ে যারা প্রতিদ্বন্দ্বী করবে আপনার বিরুদ্ধে আছে তাদেরকে এবং যারা স্বৈরশাসকের গোষ্ঠী তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আমি নরোত্তমপুর, যদি আপনার কথা সত্য হয়, নরোত্তমপুর ইউনিয়নবাসীর কাছে আমি ওদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু আপনি একটা অবজারভেশন দিয়েছেন এবং আপনি নিশ্চয় বিভিন্ন সোর্স থেকে খবর নিয়েছেন। আপনি হয়তোবা জানেন আমি 2016 সালে ধানের শীষ প্রতীক নিয়ে, যেটা জিয়া রহমানের মার্কা ছিল, বেগম খালেদা জিয়ার মার্কা ছিল, এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে মূর্ত প্রতীক বেগম খালেদা জিয়া, ওনারও মার্কা কিন্তু ধানের শীষ। আমি সৌভাগ্যবান, আমি ধানের শীষ প্রতীকে 2016 সালে নির্বাচন করেছি। তো যদি আমাকে দল সিলেক্ট করে নমিনেশনের জন্য দল থেকে, তো আমি ইনশাল্লাহ আগামীতেও ভোট করব আশা ব্যক্ত করি। এবং আপনি জানেন আমরা বিএনপি অনেক বড় দল, এখানে একাধিক প্রার্থী থাকতে পারে, অনেকে জনপ্রিয়, অনেকে জননন্দিত নেতা আছেন। তো আমরা সবাই মিলে ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিনের নির্বাচনে আমাদের দল থেকে ন্যূনতম মানে একজন যেন ভোট করে ইউনিয়ন পরিষদে। এবং যদি আমরা ইনশাল্লাহ ইউনিয়নের চেয়ারম্যান আমি হই, তাহলে আপনি হয়তোবা জানেন এই 5 আগস্টের পরে আমাদের ইউনিয়নে তেমন একটা কোনো ভায়োলেন্স হয় নাই। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যেভাবে নির্দেশ দিয়েছিলেন লন্ডন থেকে, আমাদেরকে সকলকে যেভাবে ধৈর্য ধরার জন্য বলেছেন, আমরা সকলে ধৈর্য ধরেছি। যারা ফ্যাসিস্টের দোষর ছিল, যারা দুর্নীতি, খুন, রাহাজানি, ধর্ষণের সাথে জড়িত ছিল, আমরা আশা করি দেশের প্রচলিত আইনে।